ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে যে সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেই মামলায় কি হলো, সমস্ত কিছু আপডেট নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। দেখতেই পাচ্ছেন সুপ্রিম কোর্টে বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানি আজ। দেখতেই পাচ্ছেন আজ সেই বহু প্রতি মানে অপেক্ষার পরে 18ই মার্চ এই দিন সুপ্রিম কোর্টে সরকারি কর্মচারীদের কিন্তু মহার্ঘ ভাতা বা ডিএ মামলার শুনানি রয়েছে। মামলার দিকে তাকিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা, কেননা মামলায় জিতলে তারা পেয়ে যাবেন মোটা টাকা। তো ফ্রেন্ডস, তারপরে দেখুন এখানে বলা হয়েছে গ্রুপে পদের কর্মীরা পাবেন প্রায় 4 লক্ষ টাকা। এই পদে সাধারণত আমলারা কাজ করেন এবং গ্রুপ বি পুলিশের কর্মীদের থেকে অধিকারকেরা পাবেন 3,10,000 টাকা এবং সাধারণ কর্মী অর্থাৎ গ্রুপ সি কর্মীরা প্রায় পেয়ে যাবেন 2,20,000 টাকা এবং 2 লক্ষ টাকা করে। যদিও নবান্নের আধিকারিকদের দাবি সুপ্রিম কোর্টে এটা প্রথম মামলা, এই মামলায় রাজ্য সরকার হারলেও কিন্তু বৃহত্তর বেঞ্চের সুপারিশ করার রাস্তা কিন্তু খোলা থাকবে, তারপরে কিন্তু সাংবিধানিক বেঞ্চে তা কিন্তু যেতে পারে। তাই খুব দ্রুত এই মামলার নিষ্পত্তি হচ্ছে না। একই সঙ্গে নবান্নের আধিকারিকেরা এটাও জানিয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বার্তা দিয়েছে যে মহার্ঘ ভাতা প্রদান করা যেমন আবশ্যিক নয়, ঐচ্ছিক, তেমনি কত শতাংশ হারে তা দেয়া হবে সেটাও কিন্তু রাজ্য সরকার ঠিক করবে। আর তাই রাজ্য সরকারও এই অবস্থান নিয়েও শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। জানা গিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ মামলার শুনানি এই দিন সুপ্রিম কোর্টে শুনানির জন্য নথিভুক্ত হয়ে আছে। বিচারপতি হৃষিকেশ রায়ের নেতৃত্বাধীনে ডিভিশন বেঞ্চের শুনানির তালিকা 60 নম্বরে মামলাটি আছে। আর আগেও কিন্তু 5ই ফেব্রুয়ারি মামলাটি তালিকাভুক্ত থাকলেও সময়ের অভাবে কিন্তু শুনানি হয়নি। মামলাটি পরবর্তী শুনানির দিন সেই দিনও কিন্তু ধার্য করে দেওয়া হয় 18ই মার্চ এবং সেই দিনে ধার্য করে 18ই মার্চ। ডিএ মামলা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার 2022 সালে অক্টোবরে সুপ্রিম কোর্টে কিন্তু এসএলপি দাখিল করে। তারপরে কিন্তু ওই বছরের নভেম্বর থেকে কিন্তু এখনও পর্যন্ত মামলাটি সুপ্রিম কোর্টে 11 বার শুনানির জন্য উঠেছে, কিন্তু কোনোবারই বিস্তারিত শুনানি হয়নি। সূত্রে জানা গিয়েছে এর আগেও কিন্তু কয়েকবার শুনানির তালিকা এসএলপি নিষ্পত্তি করার বিষয়টি কিন্তু উল্লেখ করা ছিল। এই দিন শুনানির ক্ষেত্রেও কিন্তু সেটা আছে। যদি এদিন মামলার বিস্তারিত শুনানি হয় তাহলে কিন্তু আজও নিষ্পত্তি হতে পারে। যদিও আইনজীবীর দাবি সুপ্রিম কোর্টে কোনো এসএলপি গ্রহণ করতে পারে কিংবা তা বাতিলও করতে পারে। আবার এটা নিয়ে কিন্তু আরও শুনানিও করতে পারে শীর্ষ আদালত। উল্লেখ্য, এর আগে গত 5ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে ফের একবার তা পিছিয়ে যায়। এই আবহে কিন্তু এদিন মামলার পরবর্তী শুনানি হয় কিনা সেদিকেই তাকিয়ে আছেন বাংলার সরকারি কর্মচারীরা। এদিন সব কিছু ঠিকঠাক থাকলে মামলাটি উঠবে সুপ্রিম কোর্টে বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। সুপ্রিম কোর্টে কজ লিস্ট অনুযায়ী কিন্তু এই দিন 7 নম্বর আদালত কক্ষে কিন্তু 60 60 নম্বরে মামলাটি নথিভুক্ত আছে। তবে এই ক্রমিক সংখ্যা সত্ত্বেও সরকারি কর্মচারীরা মনে আশা দেখা দিয়েছে যে অন্য এক কারণে আজ এই এজলাসে ফাইনাল ডিসপোজাল অ্যাট অ্যাডমিশন stage হিসেবে চিহ্নিত হয়েছে একমাত্র এই বকেয়া ডিএ সংক্রান্ত মামলাটি। তবে যদি এই দিন শেষ পর্যন্ত মামলাটি আবার শুনানির জন্য পিছিয়ে যায়, তাহলে হয়তো এই হোলির আগেই মামলাটি ফের উঠতে পারে বলে এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। যখনই নতুন আবার আপডেট আসবে ডিএ মামলার শুনানি আবার কিন্তু যদি ডিএ মামলার শুনানিটি কিন্তু ফের পিছিয়ে গেল, তো আবার যদি ডিএ মামলার শুনানির কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের মতামত আদৌ রাজ্য সরকার ডিএ দেবে কিনা বা সুপ্রিম কোর্টে ডিএ মামলাটা কেন বারবার পিছিয়ে যাচ্ছে। যে যার মন্তব্য, যে যার বক্তব্য অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.